রাগের মাথায় তালাকের বিষয়টা আসলে আমাদের দেখতে হবে। রাগের রাগের কয়েকটি স্তর আছে, রাগের কয়েকটি স্তর আছে, তিনটে স্তর। তার মধ্যে প্রথমটি স্তর হচ্ছে মোটামুটি স্বাভাবিক, দ্বিতীয় স্তর আর একটু কঠোর, তৃতীয় স্তরটা এমন পর্যায়ে চলে যায় তার দেমাগটা চলে যায়। তাহলে যদি রাগের মাথায় কেউ তালাক দেয়, তার দেমাগ যদি একেবারে পরিবর্তন হয়ে যায়, তার হুঁশ যদি ঠিক না থাকে, তাহলে তার তালাক পতিত হবে না। কিন্তু আমাদের সেটা তার দেমাগ কিভাবে চলে গেছে, তার দেমাগ চলে গেছে নাকি যায় নাই, এটা জানার জন্য তাকে প্রশ্ন করতে হবে। তুমি যে
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাগের মাথায় রাগের মাথায়
রাগের মাথায় তালাকের বিষয়টা আসলে আমাদের দেখতে হবে। রাগের রাগের কয়েকটি স্তর আছে, রাগের কয়েকটি স্তর আছে, তিনটে স্তর। তার মধ্যে প্রথমটি স্তর হচ্ছে মোটামুটি স্বাভাবিক, দ্বিতীয় স্তর আর একটু কঠোর, তৃতীয় স্তরটা এমন পর্যায়ে চলে যায় তার দেমাগটা চলে যায়। তাহলে যদি রাগের মাথায় কেউ তালাক দেয়, তার দেমাগ যদি একেবারে পরিবর্তন হয়ে যায়, তার হুঁশ যদি ঠিক না থাকে, তাহলে তার তালাক পতিত হবে না। কিন্তু আমাদের সেটা তার দেমাগ কিভাবে চলে গেছে, তার দেমাগ চলে গেছে নাকি যায় নাই, এটা জানার জন্য তাকে প্রশ্ন করতে হবে। তুমি যে তালাক দিয়েছ, কয় তালাক দিয়েছ এবং তুমি কোন জায়গার মধ্যে তালাক দিয়েছ। সে যদি জায়গাটা বরাবর দেখাই দিতে পারে এবং কই তালাক দিয়েছে সেটা যদি সে বলতে পারে, তাহলে বুঝতে হবে তার দেমাগ পরিবর্তন হয় নাই, তার দেমাগ ঠিক ঠিক ছিল, সে ইচ্ছে করে তালাক দিয়েছে, তাহলে ওই অবস্থায় তালাক পতিত হয়ে যাবে। সে যদি তার স্থান বলতে না পারে এবং কই তালাক দিয়েছে সেটা এবং তার কাকে দিয়েছে সেটাও যদি বলতে, তাহলে তালাক পতিত হবে না।
এর মাধ্যমে যদি বলা
আসলে মোবাইলের মোবাইলের এস এম এস বলেন, চিঠির মাধ্যমে বলেন, ইমেইলের মাধ্যমে বলেন, সবগুলা যোগাযোগ একই।
হয় তাহলে
চিঠি, ইমেইল, হ্যাঁ, মোবাইলের এস এম এস, মোবাইলে ফোন করে যদি কেউ বলে, সবগুলা একই। এখানে যদি কেউ মোবাইলের মাধ্যমে যে কোনো মাধ্যমে যদি সে তালাক দেয়, তাহলে তার তালাক হয়ে যাবে, এখানে কোনো দ্বিমত নেই, তালাকটা অবশ্যই পড়ে যাবে। সে মেসেজ করে যদি বলে তোমাকে তালাক দিলাম, আবার কই তালাক দিয়েছে সেটা দেখতে হবে। এখানে তালাক আসলে তালাক তো তিন প্রকার আছে।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাগের মাথায় রাগ হয়ে।